হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি অবশ্যই দেখতে পাচ্ছেন কি, আজকের ভিডিওটি হচ্ছে যারা ফোন নাম্বারগুলো ডিলিট করে দিয়েছেন অথবা অনেক আগেই ফোন নাম্বারগুলো ডিলিট হয়ে গিয়েছে, আপনারা খুঁজে পাচ্ছেন না, কিংবা নতুন একটি ফোন কিনেছেন, নতুন ফোন কেনার পরবর্তীতে আপনি যখন নতুন ফোনে আপনার সব কিছু ট্রান্সফার করেছেন তখন আপনার ফোন নাম্বারগুলো খুঁজে পাচ্ছেন না, এখানে ফোন নাম্বারগুলো আসছে না অথবা ডিলিট হয়ে গেছে। তো এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওতে যে ডিলিট হওয়া ফোন নাম্বার কীভাবে আপনারা ফিরে পাবেন। সো এই জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপসটিতে আপনি চলে আসবেন। তার আগে যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইকে কিন্তু আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা পাই। সো ভিডিওর মূল টপিকে আসি। প্রথমত ফেসবুক অ্যাপসে চলে আসবেন। ফেসবুক অ্যাপসে আসার পর আপনারা দেখতে পাবেন কর্নারে একটি আইকন আছে, আপনার প্রোফাইল আইকন। জাস্ট প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সেটিংস নামক একটি অপশন আছে কর্নারে, আবারও এই সেটিংসটা একটা ক্লিক করে দিবেন। সো সেটিংসে ক্লিক করার পর আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা যখনই দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ your information, just এই ইউর ইনফরমেশনের নিচে যে অ্যাক্সেস your information, এই অ্যাক্সেস your information একটা ক্লিক করে দিবেন। জাস্ট একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন নতুন একটি পেজ আসবে, access your information in account center. Just এই ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আরেকটি পেজ আপনাদের সামনে শো হবে, যেখানে কয়েকটি অপশন আসবে, বেশ কয়েকটি অপশন। সো আপনাদের যেটা প্রয়োজন আপনারা শুধু পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবেন। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন your address books. Just your address books একটা ক্লিক করে দিবেন। সো your address books click করে দেওয়ার পর একটু সময় নেবে, একটু লোডিং হবে। আপনারা পরবর্তীতে কিন্তু আপনাদের সব ফোন নাম্বার এখানে পেয়ে যাবেন। পাঁচ বছর, সাত বছর, অর্থাৎ আপনার ফেসবুক আইডি যেদিন থেকে লগ ইন করেছেন অর্থাৎ ক্রিয়েট করেছেন এরপর থেকেই কিন্তু আপনার সব ধরনের ফোন নাম্বারগুলো এখানে শো হয়ে যাবে। সো এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফোন নাম্বার এখানে পেয়ে যাচ্ছেন। যে ফোন নাম্বারটি প্রয়োজন জাস্ট এই ফোন নাম্বারের উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফোন নাম্বারটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। সো এরকম করে ভিউয়ার্স আপনারা আপনাদের ফোন নাম্বারগুলো খুঁজে পাবেন খুব সহজেই, এমনকি অনেক আগ থেকেই যদি ডিলিট করে দেন তাও কোনো প্রবলেম নেই, আপনারা ফেসবুক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যদি ফেসবুক অ্যাকাউন্টটি পুরনো হয় সেক্ষেত্রে পাবেন, আর যদি ফেসবুক অ্যাকাউন্টটি নতুন হয় তাহলে অ্যাক্সেসটা হয়তো বা ট্রান্সফার নাও হতে পারে। সো ভিউয়ার্স, এরকম মজাদার এবং কি সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হোসাইন আহমদ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।